সারা দিন এত কাজ, উফ বিরক্তিকর, আর ভালো লাগে না। সারা দিন এই জামা কাপড় গোছাও, এই করো ওই করো, কিছুই ভালো লাগে না।
এই আমি স্নান করব, স্নান করব, স্নান করব এখন। তাওয়াল কই, গামছা কই, দাও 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 সবটা।
এখানে আছে, নিচে তাওয়াল আছে, দেখে নিয়ে নাও।
নিচে আছে, দেখি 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 দেখি। কথা বলছে না, কি ব্যাপার? আইডিয়া।
পৃথিবীতে কত রকম ছোট লোক হয় দেখতে পাচ্ছ তো? নিজের হাত খরচার টাকা দিয়ে আমি সার্ফ এক্সেল কিনবো, আর তুমি কি করবে? আমি সুন্দর করে কেচে ভাঁজ করার পর তুমি সেটা ফেলবে। অসভ্য ছোট লোক জানোয়ার, কেন ভদ্রতা শিখো না? জানো না কিভাবে কাপড় বের করতে হয়? ছোট লোক, তোমাকে তো আর খাটতে হয় না, খাটতে তো হয় আমাকে। গোছাবো আমি, কাপড় কাচবো আমি, আর তুমি কি করবে? সবসময় এসে নোংরা করে রেখে দিয়ে চলে যাবে, একটা তাওয়াল বের করে নিতে পারে না। হ্যাঁ, আমি ভালোভাবে বললাম নিচে তাওয়ালটা আছে বের করে নাও, সেটাও বের করতে পারলে না কেন? তোমার হাত কি ভাঙা? কোনো কিছু শেখোনি, কাজকর্ম করতে পারো না, খালি গোছানো জিনিস অগোছালো করতে শিখেছো? হ্যাঁ, যত সব। আমার জীবনটা জ্বালিয়ে পুড়িয়ে একদম শেষ করে দিল, ছাই করে দিল, চলে যাচ্ছে।